হাই ফ্রেন্ড, এখন আমি আছি ভালিয়া, হুগলির একটি ছোট্ট গ্রাম ভালিয়া, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি আছি সেই ভালিয়া গ্রামে মহিষকাটা কালী পূজা উপলক্ষে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি আছি একটু মেলার মধ্যে, তো তারপর মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাব, তোমরা দেখতেই পাবে ভিডিওটা। আর পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। অবশ্য ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন এখানে বৃষ্টির কারণে মেলাটা যে মাঠের মধ্যে বসতো, সেই মেলাটা এখন অন্য সাইডে বসেছে। তোমরা দেখতেই পাচ্ছ কাদা, তো কাদার কারণে খুবই প্রবলেমে পড়ে গেছে সবাই, তো দেখতে পাচ্ছ।
জগতে মাতৃশক্তি একটা বিরাট শক্তি, কেউ তাকে লঙ্ঘন করতে পারে না।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানের অবস্থাটা এখন কেমন। আর মেন জিনিস দেখাচ্ছি, দেখো আকর্ষণীয় জিনিস। 3 দিন বৃষ্টির কারণে কি অবস্থা হয়েছে এখানে দেখতেই পাচ্ছ। চারিদিকে জল জমে গেছে, জাস্ট বলার মতো না। দেখো চারিদিকে জল জমে গেছে, মনে হবে যেন দীঘার ফিল নিচ্ছে এখানে। আর এখানে সবাই কিন্তু দুমদাম কাদায় পড়ে যাচ্ছিলো, এটা দেখার মতো একটা ছিল। আর এখানে বলি আরম্ভ হয়ে গেছে মায়ের মন্দিরে, দেখতেই পাচ্ছ পাঁঠা নিয়ে যাচ্ছে কাটা হয়ে যাওয়ার পর। এরপর কিন্তু মহিষ বলি হবে, সেই দিকে আমরা যাব। তো দেখতে থাকো ভিডিওটা অবশ্যই। তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পেলে চারিদিকে কেমন বৃষ্টির কারণে জল জমে আছে। আর দেখতেই পাচ্ছ সবাই জলের মধ্যেই যাচ্ছে। আর এখানে একটু বন্যা হলেই প্রায় ডুবে যায়, তার জন্য এত প্রবলেম আর তোমরা দেখতেই পাচ্ছ। আর এই জন্য খুবই কম লোক হয়েছে এই বছরে। এবার আমরা মায়ের মন্দিরের দিকে যাব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর মেলায় আসা মানে মেন আকর্ষণ হলো জিলাপি, তোমরা দেখতেই পাচ্ছ। তার জন্য একটু জিলাপি দোকানের কাছেও ভিডিওটা করে নিলাম। তো দেখতেই পাচ্ছ মেলায় আসা মানে মেন আকর্ষণ হলো জিলাপি, তো জিলাপি না খেলে কি হয়।
জগতে মাতৃশক্তি একটা বিরাট শক্তি, কেউ তাকে লঙ্ঘন করতে পারে না।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল।
তো হাই ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ মোষটাকে বলি দেওয়ার জন্য হাঁড়ি কাটে দেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মোষটাকে কতজন মিলে ধরে আছে, আর মোষটা কিন্তু খুবই বড়। তোমরা দেখে ভাবতে হয়তো ছোট, আর দেখতেই পাচ্ছ মোষটা কত বড়। এবার কিন্তু মোষটা বলি হবে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর কাদের এখানে এরকম মোষ কাটা পুজো হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখতে দেখতে মোষটা বলি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই বলি হয়ে যাওয়ার পর তো কত জল জমে গেছে, আর একটু জল হলে এখানে প্রচুর বন্যা হয়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ দীঘার মতো ফিল সত্যি এখানে। আর যদি অতিরিক্ত বন্যা হয় তো এখানের মানুষ বাইরে বাড়ি হতে পারে না। তো তোমরা দেখতে থাকো। আর অবশ্য ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো ও পাশে থাকো।